গতকাল গভীর রাতে ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। রাজ্যের এক bjp বিধায়ককে তড়িঘড়ি নিয়ে যেতে হলো হাসপাতালে। প্রথমে কেউই নিশ্চিত করে কিছু বলতে পারছিলেন না। পরিবার, সহকর্মী আর অনুরাগীরা রাতভর উদ্বেগেই ছিলেন। হাসপাতাল সূত্রে খবর, অসুস্থ বোধ করায় bjp বিধায়ক অগ্নিমিত্রা পালকে দ্রুত ভর্তি করা হয় বাইপাসের দ্বারে একটি বেসরকারি হাসপাতালে। রাতে সিটি স্ক্যান করা হলে ধরা পড়ে তার মাইল্ড ইস্কিমিক ব্রেন স্ট্রোক হয়েছে। চিকিৎসকদের ভাষায় মস্তিষ্কের রক্তবাহিকা সামান্য ক্লট তৈরি হয়েছে, যেটা থেকেই এই সমস্যা হয়েছে। তবে অবস্থা গুরুতর নয়। চিকিৎসকরা জানিয়েছেন, অগ্নিমিত্রা পাল এখন বিপদমুক্ত। তাকে আপাতত নিউরোলজিস্ট ডক্টর অমিত হালদারের তত্ত্বাবধানে রাখা হয়েছে। চিকিৎসকরা আরও বলেন, ওষুধের মাধ্যমেই এই সমস্যার সমাধান সম্ভব। তবুও ঝুঁকি এড়াতে তাকে বাহাত্তর ঘন্টা পর্যবেক্ষণে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন তিনি ক্রিটিক্যাল কেয়ার বেডে রয়েছেন।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
এর আগেও শারীরিক অসুস্থতার কারণে তাকে একই হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তখন তার ফুসফুসে সংক্রমণ ধরা পড়েছিল। চিকিৎসার পর তিনি বাড়ি ফেরেন, কিন্তু ফের অসুস্থ হয়ে পড়ায় অনুগামীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। এদিকে এই ঘটনার মাত্র একদিন আগেই বিধানসভায় তীব্র সংঘর্ষ ও ধস্তাধস্তি হয়। bjp শিবির থেকে মুখ্যমন্ত্রীর নামে চোর স্লোগান ওঠে। জবাবে মুখ্যমন্ত্রীও প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নামে একই স্লোগান দেন। ধস্তাধস্তি, হাতাহাতি, সাসপেনশন কিছুই বাদ যায়নি। সেদিনই সাসপেন্ড করা হয় আরও পাঁচজন bjp বিধায়ককে। তাদের মধ্যে ছিলেন অগ্নিমিত্রা পালও। অগ্নিমিত্রা পালের অভিযোগ ছিল, মুখ্যমন্ত্রী তাদের মুখ বন্ধ করতে চাইছেন। তিনি বলেন, আমাকে তিরিশ মিনিটও কথা বলতে দেওয়া হয়নি, মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী নিজে দুই ঘন্টার বেশি সময় ধরে কথা বলেছেন। সেই একই দিনে অসুস্থ হয়ে পড়েন bjp বিধায়ক শঙ্কর ঘোষ ও বঙ্কিম ঘোষ। তাদেরও হাসপাতালে ভর্তি করতে হয়। মোট তিনজন bjp বিধায়ক এবং চারজন মার্শাল আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। চিকিৎসকরা জানিয়েছেন, অগ্নিমিত্রা পালের অবস্থা এখন স্থিতিশীল। মাইল্ড ইস্কিমিক ব্রেন স্ট্রোক হলেও গুরুতর কোনো সমস্যা হয়নি। তার কথা বলার ক্ষমতায়ও কোনো প্রভাব পড়েনি। তবে তাকে আগামী তিন দিন নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে। অন্যদিকে তার ঘনিষ্ঠ সহকারীর দাবি, অগ্নিমিত্রা পাল একেবারেই সুস্থ আছেন। ব্রেন স্ট্রোক হওয়ার খবর বাড়িয়ে বলা হচ্ছে, কিন্তু হাসপাতাল সূত্রে নিশ্চিত করা হয়েছে তার সামান্য ইস্কিমিক ব্রেন স্ট্রোক হয়েছে, তবে চিন্তার কিছু নেই। তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে আর চিকিৎসকরা বলছেন তিনি বিপদমুক্ত।
এখন সকলের দৃষ্টি হাসপাতালের পরবর্তী মেডিকেল আপডেটের দিকে। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।